স্পাইন সার্জারি তো অর্থোপেডিক সার্জনরা করেনি, ওনারা করেন। কিন্তু আমি যদি ব্যাকগ্রাউন্ডে আসি, সেটা হলো যে আমাদের নিউরো সার্জারিতে যারা লেখাপড়া করে, যারা পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করে, তাদের কিন্তু মেন কনসার্ন হলো ব্রেন এবং স্পাইনাল কর্ড। তো স্পাইনাল কর্ডটা থাকে কিন্তু স্পাইনাল কলামের ভেতরে, ওটা একটা বনি স্ট্রাকচার। তো আমি যদি স্পাইনকে অ্যাপ্রোচ করতে চাই, আমাকে কিন্তু দুটো সম্পর্কে আমার ক্লিয়ার কাট ধারণা, কনসেপশন, পারসেপশন, এগুলো লেখাপড়া এগুলো থাকতে হবে। তো আমার মনে হয় যে এই ক্ষেত্রে আমাদের একাডেমিক পার্সপেক্টিভ যেটা, সেখানে হয়তো আমাদের দুইটা স্পেশালিটির কিছুটা ডিফারেন্স থাকে। যে স্পাইনাল কর্ড সম্পর্কে একজন নিউরোসার্জন যতটুকু জানবেন, রুটস সম্পর্কে জানবেন এবং এটার গাঠনিক স্ট্রাকচার সম্পর্কে জানবেন, কারণ এটা ব্রেনেরই কিন্তু কন্টিনিউশন, ব্রেনেরই কন্টিনিউশন স্পাইনাল কর্ড। সুতরাং আমাকে total brain, skull bone, spinal column, nerve, spinal cord এগুলো সম্পর্কে ধারণা না নিয়ে কিন্তু আমাদের স্পাইনে অ্যাপ্রোচ করা খুবই ডিফিকাল্ট। এবং আমরা যেমন ক্রেনিওভার্টিব্রাল জাংশন বলি, মগজের সাথে মেরুদণ্ডের যে জোড়ার জায়গা এবং একদম কক্সিস শেষ হাড্ডি পর্যন্ত আমাদের অ্যাপ্রোচ কিন্তু আমরা সব জায়গাতেই করি বা আমরা করতে পারি, এবং আমাদের রেসিডেন্টদের, আমাদের যারা স্টুডেন্ট তাদেরকেও এগুলো শেখানো হয়। তো এইসব জায়গাতেও কিছু কোশ্চেন থেকে যায় যে আমরা এগুলো সবগুলো অ্যাপ্রোচ করতে পারি কিনা। তবে আমি খুব কনফিডেন্টলি বলবো যে নিউরোসার্জনরা স্পাইন সার্জারির ক্ষেত্রে যে পরিমাণ তারা কনসাস থাকে, সচেতন থাকে, এই সচেতনতারও অন্য অনেক ক্ষেত্রেই ঘাটতি থাকে। তো এটা আসলে রোগীরা ডিসিশন নেয় যে মেরুদণ্ডের সমস্যা, পিঠের ব্যথা, মাজার ব্যথা, হাড়ের যেহেতু সমস্যা, আমি অর্থোপেডিক সার্জনের কাছে যাব। তো এটা পেশেন্টস চয়েস, তাদের চয়েস, তারা কোথায় যাবে। তবে ফার্স্ট ওয়ার্ল্ডে অর্থোপেডিক সার্জনরাও ভালো কাজ করছেন, নিউরোসার্জনরাও ভালো কাজ করছেন। আলটিমেটলি যারা এটাতে এমফেসিস দেবে, চেষ্টা করবে, তারাই কিন্তু আগায় যাবে।